পেপারে ছবি দরকার নেই, ছবি।
শোভাযাত্রা কিন্তু শুরু করে দেবো। মাতৃশক্তিকে বলছি, বারংবার অনুরোধ করছি মায়েদের কাছে, তারা সামনে চলে যান, এখানে অযথা মণ্ডপের পাশে ভিড় করবেন না।
আজকের রামনবমীর দিন, এই পবিত্র দিনে মহামিছিল বারুইপুর রাসমাঠ থেকে স্টার্ট হবে। রেলগেট, বারুইপুর রেলগেট থেকে আবার পুনরায় এখানে ব্যাক করব, রাসমাঠেই ব্যাক করব।
কোথা ব্যাক করবেন, তাই তো?
হ্যাঁ,
কত মানুষের আয়োজন হতে পারে?
তা এক্সপেক্টেড দু হাজার লোক আমাদের এখানে সমাবেত হয়েছে।
কি কি থাকছে এই বর্ণাঢ্য অনুষ্ঠানে? কি কি থাকছে?
আমাদের সমাবেত অনুষ্ঠানে পদ পদ আর কি সঞ্চালন হচ্ছে এবং পুজোও হয়েছে রাসমাঠ এবং নিউ ইন্ডিয়ান মাঠে। হ্যাঁ, ওখানে নিউ ইন্ডিয়ান মাঠে কিছু লোক আছে পূজা ওখানে, এখান থেকে ওখানে আবার জয়েন করবে, জয়েন করে ওখান থেকে আবার
কি বার্তা দেওয়া হচ্ছে?
বার্তা দেওয়া।
বার্তা কি আস দেওয়া হচ্ছে?
বার্তা হচ্ছে আমাদের হিন্দু জাগরণ মঞ্চ থেকে এটা আমাদের আয়োজন করা হয়েছে। হিন্দু জাগরণ মঞ্চের যেটা আর কি বলা হয় অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যে হিন্দু জাগরণ, সমস্ত হিন্দু সমাজ এবং ভারতীয় সমাজকে জাগরিত করা হয়েছে যে অপসংস্কৃতির বিরুদ্ধে যেন এক হয়ে লড়াই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রকাশচন্দ্র প্রামাণিক, আমি সঙ্ঘের দ্বিতীয় বর্ষ এবং আরোগ্য ভারতীর জেলা প্রেসিডেন্ট পক্ষ থেকে।
ঠিক।